হ্যালো এভরিওয়ান, অনলাইনে যে 250 থেকে 300 টাকার মধ্যে যে ইয়ারবাডসগুলো পাওয়া যায় এবং আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে পেয়ে থাকি, সেগুলো আসলে কতটুকু গুণগত মানের দিক থেকে ভালো এবং এর খারাপ দিক ভালো দিক এগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার হাতে আজকে একটি প্রোডাক্ট রয়েছে, আমি আজকে সম্পূর্ণ এটি আপনাদের সামনে রিভিউ করব। এটি হচ্ছে আলট্রাপডস ম্যাক্স ওয়্যারলেস 5.3 ভার্সন 2 এর একটি মডেল। এটি সম্পূর্ণ আমি দুইটি কিনেছি আপনাদের সামনে রিভিউ করার জন্য। একটি আমি গত এক মাস থেকে ব্যবহার করে দেখছি এবং সেই সাথে একটি আমি Unboxing অবস্থায় রেখে দিয়েছি, যেটি আমি আজকে Unboxing করব। এবং সেই সাথে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই যদি এর বক্স কোয়ালিটি নিয়ে কথা বলা যায়, তাহলে 250 থেকে 300 টাকার মধ্যে যে বক্স কোয়ালিটি দিয়েছে সেটি আমার জন্য ঠিক আছে। আমি আশা করি আপনার জন্য ঠিক থাকবে। আসল কথা হচ্ছে আমরা প্রোডাক্টটি কতটুকু গুণগত মানের দিক থেকে পাচ্ছি সেটি। আমরা Unboxing য়ের শুরুতেই এখানে সুন্দর একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাব, যেটি আপনি চাইলেও পড়ে নিতে পারেন অথবা না পড়লেও চলবে। এবং সেই সাথে আমরা এখানে পেয়ে যাব ছোট্ট একটি ইউএসবি কেবল টাইপ সি এবং সেই সাথে আমাদের মূল যে ইয়ারবাডস দুটো রয়েছে, দুটি ইয়ারবাডস পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ইয়ারবাডস এবং সেই সাথে আমরা পেয়ে যাব আমাদের সুন্দর বক্সটি। এটি সুন্দর একটি বক্স করেছে, আমার মতে এটি ঠিক আছে। এটিতে ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ট্রান্সপারেন্সি গ্লাস ব্যবহার করা হয়েছে। তবে এই গ্লাসটিতে আমি আমার এক মাস ব্যবহার করার পর বুঝতে পেরেছি স্ক্র্যাচ পড়ে যাচ্ছে। এটিতে ট্রান্সপারেন্সি গ্লাস ব্যবহার করা হয়েছে, 3D display ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে গ্লাসটিতে আপনারা সুন্দর RGB light দেখতে পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এগুলো কানেকশন ঠিকমতো পাচ্ছিল না। আমি যখন ইয়ারবাডসগুলোকে এখানে চার্জিংয়ে বসাচ্ছিলাম, তবে কিছু কিছু ক্ষেত্রে এটিকে সঠিকভাবে কানেক্ট করানো কষ্টকর হয়ে যাচ্ছিল, কারণ এখানে লুজ কানেকশন পাচ্ছিল। এবার আসুন কথা বলা যাক এর চার্জিং ব্যাকআপ নিয়ে। আমি এটিকে মোটামুটি 2 ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। আপনারা মোটামুটি এরকম 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটিকে যদি আলাদা আলাদা করে ব্যবহার করেন তাহলে মোটামুটি 3.5-4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। তবে এই চার্জিং কেসের মধ্যেও এখানে আলাদা একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে এই দুটির মধ্যেও আলাদা আলাদা ব্যাটারি রয়েছে, যার মাধ্যমে আপনারা অল্টারনেটিভ করে এটিকে ব্যবহার করতে পারবেন। আমার কাছে ইয়ারবাডসগুলোর ডিজাইনটিকে কুল মনে হয়েছে, যেটি কিনা এই বাজেটের মধ্যে একদম সম্পূর্ণ ঠিক আছে আমার জন্য এবং সেই সাথে খুব একটা যে বাজে মডেল দিয়েছে এমনটা না, চালিয়ে নেওয়ার মতো সুন্দর আছে। আপনারা কানে দিলেই বুঝতে পারবেন, এরকম আপনারা অবশ্যই দেখতে পাবেন। যে এই ইয়ারবাডসটার গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এটি সম্পূর্ণ অটোমেটিক পেয়ারিং সিস্টেম। একদম আপনাকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনার ফোনের সাথে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আপনি যখন এটিকে জাস্ট শুধু Unboxing করবেন, এখান থেকে খুলে ফেললেই, কেসিং থেকে খুলে ফেললেই এটিকে Unboxing হয়ে যাবে অনায়াসেই। এর মধ্যে যে ফিচারগুলো রয়েছে আপনারা বক্সের মধ্যে দেখতে পাবেন। আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। এখানে টাইপ সি চার্জিং কেবল ব্যবহার করা হয়েছে এবং আপনারা ডিস্টেন্স মোটামুটি 10 থেকে 15 মিটারের মধ্যে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। এবং সেই সাথে এখানে ওয়্যারলেস সিস্টেম তো অবশ্যই কাজ করবে এবং সেই সাথে টাচ কন্ট্রোলের কথা বলা হয়েছে। এখানে আমরা টাচ কন্ট্রোলের মাধ্যমে গান অফ করতে পারবো, চালু করতে পারবো এবং সেই সাথে কল রিসিভ করতে পারবো। যে ফিচারগুলো আমারটাতে কাজ করেনি সেক্ষেত্রে এখন আপনারা কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন। অবশ্যই অনলাইন থেকে কিনলে সেখানে তো একটা ঝামেলা হতেই পারে, আপনারা সেটা দেখে শুনে অবশ্যই কিনবেন। তবে আমার ক্ষেত্রে টাচটি কাজ করেনি। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 8 মিলিমিটার ড্রাইভার, যার কারণে আমার কাছে এটিকে গান শোনার ক্ষেত্রে, ছবি দেখার ক্ষেত্রে খুব যে একটা ভালো সাউন্ড আমাকে দিয়েছে এমনটা আমি বলতে পারি না। আমার কাছে মনে হয়েছে যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে ঠিক আছে। আপনি যে একদম খুব ভালো মানের এখানে সাউন্ড পাবেন এমনটা আশা করলে আপনারা এখানটাকে এড়িয়ে চলাই উচিত। সেক্ষেত্রে আপনারা একটু বেশি প্রাইস দিয়ে অন্যগুলো ট্রাই করতে পারেন। ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলে আবারও বলতে হয়, এগুলোতে দুইটিতে আলাদা আলাদা করে ব্যবহার করা হয়েছে 30 mAh এর ব্যাটারি এবং সেই সাথে আমাদের মূল কেসিংটিতে রয়েছে 300 mAh এর ব্যাটারি। এই 300 mAh এর ব্যাটারি দিয়ে আপনার এটিকে কয়েকবার ফুল চার্জ করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে আমাদের যে বক্সটি রয়েছে, আপনারা যখন টাইপ সি চার্জার দিয়ে এটিকে চার্জ করবেন তখন আপনাকে 99 পর্যন্ত দেখাবে চার্জিং। যখন আপনাকে 99 পর্যন্ত দেখাবে তখন আর 100 হওয়ার জন্য অপেক্ষা করবেন না, কারণ অবশ্যই 100 হওয়ার জন্য এখানে নির্দিষ্ট কোনো ঘর নেই। এখানে শুধুমাত্র দুইটি ঘর কিংবা দুইটি সংখ্যা ওঠার জন্য স্থান রয়েছে, যার কারণে আমরা বুঝতেই পারি যে 99 পর্যন্ত উঠলেই আমরা বুঝে নেব 100 পর্যন্ত হয়ে গেছে চার্জ। সেই সাথে আমরা যখন এই দুটিকে আলাদা আলাদা করে প্লাগ ইন করব, এখানে দেখতে পাবো আমরা যখন যে সাইডেরটাকে লেফট অথবা রাইট সাইডেরটাকে প্লাগ ইন করবো, চার্জে বসাবো, তখন সেদিক থেকে এটিকে ইন্ডিকেটার দেখানো শুরু করবে যে এটাতে কত পার্সেন্ট চার্জ হয়েছে। আবার যদি আমরা এদিকেরটাকে বসাই তাহলে এদিক থেকেও আবার চার্জ দেখানো শুরু করবে। তো এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। সুন্দর ডিসপ্লের মাধ্যমে আপনারা বা যে কেউ এটাতে সহজেই বুঝতে পারবে যে কত পার্সেন্ট চার্জ আছে কিংবা নেই, আবার কতটুকু চার্জ দিতে হবে এবং সেই সাথে আমাদের মূল কেসিংয়ে কত পার্সেন্ট চার্জ আছে। তো এই 250 থেকে 300 টাকার মধ্যে এটা একদম জোস একটা ফিচার আমার কাছে মনে হয়েছে। এবং সেই সাথে আমি সত্যি কথা বলতে আমি একদম মনের দিক থেকে বলছি, গত 20 থেকে 25 দিন ব্যবহার করার পরেই আমার একটা সমস্যা হয়ে গিয়েছিল, একটা তেমনভাবে কাজ করছিল না এবং চার্জিং ব্যাকআপ কমে গিয়েছিল। চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে আমি তখন আবার 40 থেকে 1 ঘন্টার মতো পেয়েছি, তার বেশি পাইনি। এই বাজেটের মধ্যে অনলাইন থেকে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলোর যে এক্সপেকটেশন খুব বেশি করে ফেলবেন এমনটা করা ভুল হয়ে যাবে, কিছুটা এরকমই হয়ে থাকে। তবে আপনারা যারা প্রফেশনাল মানের কাজ করতে চাচ্ছেন কিংবা ভালো কিছু করবেন তারা এগুলো এড়িয়ে চলবেন। তবে আপনার যদি মনেই হয় যে আমার একটি লাগবে আমার শখের জন্য কিংবা আমি গান শুনবো, ছোটোখাটো কেমন একটু ব্যবহার করব কম বেশি, তাহলে আপনারা এটিকে চয়েস করতে পারেন, আপনি এটি কিনতে পারেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো মানিয়ে নিয়ে চলতে হবে, কারণ এখানে আপনারা ভালো বেসের গান শুনতে পাবেন না এবং সেই সাথে অনেক সমস্যা তো আছেই। দূরে গেলে হয়তো বা লাইনটা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। আবার আমি মাঝে মাঝে 2-3 বার আমার এই কয়েকদিনের মধ্যে 3-4 বার আমি পেয়েছি যে ডিসকানেক্ট হয়ে যাচ্ছিলো অটোমেটিক, এবং সেই সমস্যাগুলো তো অবশ্যই রয়েছে। এই ইয়ারবাডসগুলোকে আইফোন অথবা অ্যান্ড্রয়েড দুটোতেই ব্যবহার করতে পারবেন আপনারা সহজেই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো অবশ্যই এই দুটো ইউজার ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়েছে। আমি আইপ্যাডে ব্যবহার করে দেখেছি যে আমার কাছে খুব ভালো লেগেছে। সেই সাথে এখানে যে ক্যাবলটি দেওয়া হয়েছে, ক্যাবলটি খুব যে বেশি বড় এমনটা না, আপনারা এটিকে এইভাবেই ছোটোর মাধ্যমেই চার্জ করতে পারবেন। তবে কখনোই হাই ভোল্টেজের কখনো কোনো চার্জার দিয়ে এটিকে চার্জ করবেন না। সবসময় লো ক্যাপাসিটির বা লো ভোল্টেজের চার্জার দিয়ে চার্জ করার ট্রাই করবেন, তা না হলে এর ভিতরে সার্কিট পুড়ে যেতে পারে। আমি যেহেতু Tech Review করি, আমার ক্ষেত্রে অনেকবারই এমন হয়েছে, আমি ছোট ছোট জিনিসে হাই ভোল্টেজের চার্জার দিয়ে চার্জ দিতে গিয়েই ভাবছিলাম যে খুব দ্রুত চার্জ হবে, বাট এমনটা হয় না কখনো। আমি দেখেছি যে সেটি একদম পুড়ে গেছে কিংবা ভিতরে আর চার্জই হচ্ছে না, কোনো জিনিস নষ্ট হয়ে গেছে, এমনটা আমার ক্ষেত্রে হয়েছে। তো এই জিনিসগুলো একটু এড়িয়ে চলবেন। সর্বশেষে বলতে গেলে আমার কাছে এর গঠন, এর বক্সিং, এর পারফরমেন্স আমার কাছে বাজেটের মধ্যে ভালোই মনে হয়েছে। তবে আপনারা কেনার সময় অবশ্যই ভেবেচিন্তে কিনবেন, কারণ এর যে বেজ রয়েছে, এর যে কোয়ালিটি রয়েছে, কারণ লং টাইম যদি একটা জিনিস আপনি কেনার পর না টিকে তাহলে তো আপনাদের জন্য টাকাটা লস হয়ে যাবে। সেক্ষেত্রে কেনার আগে অবশ্যই ভেবেচিন্তে কিনবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।